ঘুম থেকে উঠেই চায়ের কাপ নিয়ে বারান্দায় চলে এসেছি। আর এই দেখো ধোয়া ওঠা চায়ের সাথে আজকে বারান্দায় বসে বসে সকালটা শুরু করছি। গুড মর্নিং, লোপার ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো এখন তো সকালবেলা, আর ওয়েদারটা কিন্তু এখনও মেঘলা মেঘলাই রয়েছে। আর এই গাছটায় না ওই যে সেই ব্রহ্মকমল যেগুলোকে বলে নাইট কুইন, ওই ফুলটা ফোটে। তা আমরা এই কদিন আর ফোটেনি, আগে মাঝখানে নাকি দুটো ফুল ফুটেছিল, তখন মা বলেছিল এগুলো তো রাত্রির 12টার পরে ফোটে, তাই আর দেখতে পাইনি। ওই দেখো কি সুন্দর একটা ছোট্ট গোলাপি রঙের ফুল ফুটেছে। আমি তো এটা বাইরের দিকে তো খেয়াল করিনি, আর এই এখন ফটোটা তুলতে এসে দেখতে পেলাম যে হ্যাঁ ওখানে একটা ফোন এসে গেছিলো। আর এই দেখো এগুলো কি বলো তো, বুঝতে পারছো কিছু? মনে হয় বুঝতে পারবে না। এগুলো না কলার খোসা, কলার খোসা এইভাবে মা তো বারান্দায় রেখে শুকনো করে। আর এই যে কালকে যে খুব বৃষ্টিতে না আর আমি খেয়াল করিনি, পুরো ভিজে গেছে, তো এখন একটু শুকিয়েছে বলে আমি ঝুড়িতে তুলে রাখছি। আর এই জায়গাটা একটু পরিষ্কার করে ফেলছি। আর এই দেখো আমাদের বারান্দার লুকটা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাবলাম যে আছি যখন এখানে মায়ের বেডরুমের একটা ট্যুর দিয়ে দিই। এই দেখো দরজা দিয়ে ঢুকেই ডান দিকে একটা পুরো একটা দেয়াল জুড়ে একটা ওই কাঠের ওই কাবার্ড করা রয়েছে, আর বাঁদিকে ঘুরলেই হচ্ছে বেডটা রয়েছে। আর এই যে এটা ওভারলুক করো, আমার হাজব্যান্ডের ওই আজকে আমাদের একটা ইনভিটেশান আছে, সন্ধেবেলা বেরোবো, তাই জন্য হাজব্যান্ডের জামা প্যান্টগুলো ওইভাবে হ্যাঙ্গারে রাখা রয়েছে। আর এই দেখেছো এইগুলো হচ্ছে এই যে পুতুলটা, এগুলো সব হচ্ছে আমার বোনঝির। আর এই দেখো এই দেয়াল আলমারিটার দেয়ালে কি করেছে, রং পেন্সিল দিয়ে দাগ, মাঝে একবার উঠিয়ে দিয়েছিলাম, তাতে এসে খুব কান্নাকাটি করেছে, ও এগুলো করে রেখে গেছে, এগুলো কেন উঠিয়ে দেওয়া হয়েছে। এই যে দেয়াল আলমারিতে রং পেন্সিল দিয়ে দাগ করে তারপর কি কাগজের মধ্যে এঁকে সেগুলো আবার আলমারির গায়ে লাগিয়ে দিয়েছে। এই যে আর ওই মাথার ওপরে এগুলো হচ্ছে সেই অনেকগুলো বড় বড় বক্স আছে যেগুলো নিয়ে আমরা ট্যুরে যাই, সেই বড় বড় বক্সগুলোর মধ্যে কোনোটায় শীতের পোশাক আছে, এটা ওটা। আর দরজা দিয়ে ঢুকেই দরজার মাথায় রয়েছে একটা শ্রীকৃষ্ণের এরম ফটো ফ্রেম।
আর এই পাশের আলমারিটায় ওইদিকে মার জিনিসপত্র থাকে, আর এদিকে রয়েছে বড় জায়গায়, এখানে আমার ছেলের আর মায়ের কিছু ওই ইয়ে ব্লেজার টেজার এগুলো আমার ছেলের কিছু রাখা রয়েছে, কারণ আমার ছেলে তো এখানেই থাকে মায়ের সাথে। আর এরপরে আর কিছু শ্যুট করা হয়নি, সারাদিনের আর কিছু দেখালাম না। আর এই দেখো এখন বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলা। আজকে আমাদের একটা মুখে ভাতের নেমন্তন্ন আছে, মানে মুখে ভাত হয়ে গেছে আমাদের, মানে ওটা রিসেপশানটা। এখন আমরা সেখানেই যাচ্ছি, তিনজনে মিলে যাচ্ছি। আমি তো ভেবেছিলাম বৃষ্টিতে হয়তো যাওয়াই হবে না, কিন্তু দেখলাম না, আস্তে আস্তে রবিবারে তো বিকালের পর থেকে ওয়েদারটা ভালো হয়ে গেল, তাই জন্য এখন বেরিয়ে পড়েছি।
বড়টার চোখটা হয়েছে ওর মায়ের মতো, আর ছোটটার চোখটা হয়েছে বাবার মতো।
হ্যাঁ, ওকে পুরো ছোটটাকে রনির মতো লাগে, আর বড় তো ছেলে, এ পুরো কেয়ার মতো একদম। এরপরে আমরা চলে এলাম মকটেল কাউন্টারের দিকে। আর এখানে আমরা একটু গলা ভিজিয়ে নিলাম, ঠান্ডা হয়ে নিলাম। তারপরে আর কিছু বিশেষ কিছু আর শ্যুট করা হয়নি। এই এদের সাথে গল্প করে বেশ খানিকটা সময় কাটালাম, খুবই ভালো লাগলো। আর আজকে আমাদের এই ব্লগটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটা আজকে প্রথম দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবেই আমাকে উৎসাহিত করো। তোমাদের এই একটা লাইক কমেন্ট আর আমাকে আরও অনেক মোটিভেট করবে নতুন নতুন ব্লগ দেওয়ার। তাহলে আজ এইটুকুই, আবার আসছি অন্য একটা ব্লগ নিয়ে।